আচ্ছা, এগুলো পার পিস হচ্ছে আশি টাকা করে।
আশি টাকা।
কাঠি কাবাবের সাথে পঁয়ষট্টি রকমের মশলা মিক্স করা, মাত্র দশ টাকা রোল। আমার মনে হয় শনি আখড়ার মধ্যে সবচেয়ে কম দামি রোল।
জি
বা ওইগুলো বানানো শেষ না?
জি জি এগুলো বানানো।
এত জমজমাট এই জায়গাটা। তা আসতে হবে কুয়াকাটা সাগরকন্যা কাবাব ঘর। কাঠি কাবাব ফ্রাই হচ্ছে। ভাই, ওগুলো কি বাসা থেকে আপনারা কি এভাবে মশলা দিয়ে বানিয়ে নিয়ে আসেন?
ম্যারিনেট করে আমরা বাসা থেকে নিয়ে আসি।
আচ্ছা, ওইখানে কয়টা মশলা আছে ভাই?
তিরিশ মতো মশলা আছে।
আচ্ছা, তিরিশ পদের মশলা দিয়ে বাসা থেকে বানিয়ে নিয়ে আসেন, এইখানে ফ্রাই করেন। আর রুটি হচ্ছে পাঁচ টাকা, আর টিক্কা হচ্ছে পাঁচ টাকা।
জি
টিক্কা কাবাব, এটার মধ্যে কি কি মিক্স করা আছে?
ভাই, এটা পেঁয়াজ আলু হালকা চিকেন,
আর হালকা চিকেন আর কি পেঁয়াজ আলু আছে।
পেঁয়াজ আলু
আচ্ছা, পার পিস এগুলো কত করে ভাই?
পাঁচ টাকা,
পার পিস পাঁচ টাকা না? এটা হচ্ছে চিকেন চাপ, এটা প্রাইস কত করে?
একশো দশ টাকা।
পার পিস হচ্ছে একশো দশ টাকা। চলে আসলাম আজকে কুয়াকাটা সাগরকন্যা কাবাব ঘরে। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Shapon Khan vlogs, welcome to travel with Shapon Khan. এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। আজকে আমরা চলে আসলাম শনিআখড়া নয়াপাড়াতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যারা Streetfood পছন্দ করেন অবশ্যই আমরা চলে আসবো কুয়াকাটা সাগরকন্যা কাবাব ঘরে। ভাই, আপনি কুয়াকাটা সাগরকন্যা কেন দিলেন?
ভাই, এটা আমাকে এলাকার নাম দিছি কুয়াকাটা।
আপনার দেশের বাড়ি কি কুয়াকাটা? আচ্ছা, এইখানে বিজনেস করেন। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে চিকেন চাপ একশো দশ, চিকেন কাটি কাবাব আশি টাকা, চিকেন কাটি রোল নব্বই টাকা, টিক্কা ডাবল রোল বিশ টাকা, টিক্কা রোল দশ টাকা, টিক্কা কাবাব পাঁচ টাকা, কি পরোটা পাঁচ টাকা।
পরোটা পাঁচ টাকা,
এগুলো পার পিস পাঁচ টাকা করে ভাই।
জি জি এটা পাঁচ টাকা। টিক্কা কাবাব আছে, এটাও পাঁচ টাকা।
এটা হচ্ছে টিক্কা কাবাব মাত্র পাঁচ টাকা। হুম ভাই, এটা কি রোল বানাচ্ছেন?
এটা জি রোল, টিক্কা রোল দশ টাকা একটা,
আচ্ছা, দুইটা দিচ্ছেন নাকি? আচ্ছা, একটা দিচ্ছেন না, আর একটা রুটি। এর দাম কত? এটা দশ টাকা রোল।
দশ টাকা ভাইয়া।
এক পিস টিক্কা দিবেন আর রুটি দিবেন। ওকে ভিউয়ার্স, দেখেন কিভাবে বানায়, মাত্র দশ টাকা রোল। আমার মনে হয় শনি আখড়ার মধ্যে সবচেয়ে কম দামি রোল বানায়।
জি
একেবারে পানির দামে রোল দিচ্ছে ভিউয়ার্স, দেখেন সাথে আছে সালাদ। ভাই, কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের?
এটা নিম্ন বারোটা।
বারোটা পর্যন্ত। আপনার কি তিনজনই থাকেন ভাই?
আরো একজন আছে, পাঁচজন আছে একজন।
আরও আছে না? আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি কুয়াকাটা সাগরকন্যা কাবাব ঘরে আমরা আজকে চলে আসলাম। মূলত এটা হচ্ছে Streetfood, রাস্তার পাশে মূলত এই দোকানটা। দেখেন কুয়াকাটা সাগরকন্যা কাবাব ঘর। যারা দশ টাকা রোল খেতে যাচ্ছেন কুয়াকাটা সাগরকন্যা কাবাব ঘরে আসতে হবে নয়াপাড়াতে। ভাই, তেল কি ভালো দিচ্ছেন নাকি পুরানো তেল দিচ্ছেন আপনারা?
জি ভাই, না না ভাই, টাটকা তেল।
আবার টাটকা তেল দিচ্ছেন। তেলগুলো হচ্ছে টাটকা, আজকের তেল আজকে শেষ করে আগামী দিন তারা ইউজ করে না।
জি জি না না, এটা
এটা হচ্ছে সাগরকন্যা কুয়াকাটার কাবাব ঘরের একটা বৈশিষ্ট্য। দেখেন, তার পুরাতন তেল দেখালে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, অনেক প্রবলেম হয়। ভাই, রুটি কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
আমার সামনে দোকান আছে,
আমাদের বড় দোকান আলাদা আলাদা।
আলাদা দোকান নিয়ে আসছেন না?
এখানে রুটি বানানোর সময় হয় না, এটি ভাত ভাজলে দিচ্ছি, একটু দাঁড়ান।
তো আমি মূলত কাঠি কাবাব নিচ্ছি। ভিতরে কি কাঠি আছে?
জি জি, ভিতরে কাটি,
তো কাঠিটা দেখি আমরা। এই যে সেই কাঠি, কাঠিটা আবার অন্য জায়গায় ইউজ করবেন না।
বাঁশের কাটি। এই যে এটা রাইখা দিয়ে ফালাই
আর তো প্লেট হচ্ছে মাত্র আশি টাকা।
আশি টাকা, দুইটা দেয়া নব্বই টাকা, এক প্যাকেজ নব্বই টাকা।
আচ্ছা, দুইটা দিয়ে নব্বই টাকা।
জি
সাগরকন্যা কুয়াকাটার কাবাব ঘুরে আমি এসে একটু টেস্ট করে দেখি। ঠিক এটা হচ্ছে কাঠি কাবাব, পারফেক্ট। আমি লবণ কম খাই, আমার জন্য এটা পারফেক্ট। কাঠি কাবাবের সাথে পঁয়ষট্টি রকমের মশলা মিক্স করা। হুম, আজকে ওয়াইফ নিয়ে চলে আসলাম শনি আখড়াতে Streetfood খাওয়ার জন্য।
আমার গাড়ি আছে আমগুলোকে।
ভাই হয়ে হয়ে গেছে এগুলো ভাই?
হয়ে গেছে।
আচ্ছা, দুই মিনিটের মধ্যে হয়ে যায় না? তো বন্ধুরা, শর্টকাটে লাইভটি শেষ করবো। যারা বিশেষ করে এই ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন, আপনারা চলে আসবেন। এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, আপনারা সাথেই থাকবেন, সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। তো আজকে বন্ধু আল্লাহ হাফেজ, বাই।